আরেকটা হাদিস আসছেন, সেটা সহিহ মুসলিমের হাদিস, যেখানে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুনজর, মানুষের যে কুনজর, বদনজর কি সত্য, এবং তাকদীরের লিখনকে ডিঙ্গিয়ে যাওয়ার মতো কোনো কিছু যদি থাকতো তা হতো কুনজর। কেউ যদি তোমার কাছে বদনজরের প্রভাব দূর করার জন্য আসে, তুমি তা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এটা কি করছেন, এটা অনুমতি দিচ্ছেন যে মানুষকে বিভিন্নভাবে বদনজর থেকে বাঁচানোর জন্য, মানুষকে মুক্ত করার জন্য এই হাদিস দ্বারা প্রমাণিত যে যারা এই কাজ করে, যদি কেউ তোমার কাছে আসে, তুমি তাকে ওখান থেকে মুক্ত করার ব্যবস্থা করো। এরপরে আরেকটা হাদিস আসছেন, সেটা মুআত্তা ইবনে মালিক থেকে আসছেন, হুমাইদ ইবনে কাইস মক্কি রাহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, জাফর ইবনে আবি তালিবের দুইটি ছেলেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মহিলা খাদেমাকে জিজ্ঞাসা করলেন, এই ছেলেরা এত জীর্ণ শীর্ণ কেন? খাদেমা একটু শুকিয়ে টুকে গেছে আর কি, জীর্ণ শীর্ণ কেন? খাদেমা জবাব দিলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাদের উপর খুব তাড়াতাড়ি বদনজর লেগে যায়, আমরা তাদেরকে কোনো জাতপুক করাইনি, হয়তো আপনি তা পছন্দ করবেন না, আমরা তাকে কাউকে দিয়ে জাতপুক করে না, হুম দি না, এই জন্য তার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এদের জন্য জাতপুকের ব্যবস্থা করো। কে দিতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের জন্য জাতপুকের ব্যবস্থা করো, কেননা কোনো বস্তু যদি তাকদীরের অগ্রে কোনো কর্ম সম্পাদন করতে পারতো তবে তা হতো বদনজর। এত খারাপ জিনিস বদনজর, মানুষকে আল্লাহ তকদির রাখছে, নইলে এটার উপর যাওয়ার ক্ষমতা একটা বদনজর রাখতে পারতো। আখের যে জিনিসটা হাদিস আসছে, সেটা মুয়াত্তা ইবনে মালিকের হাদিস, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে প্রবেশ করলেন। এটা হযরত উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটা। তখন ঘরে একটি বাচ্চা কান্না করছিল, লোকেরা আরজ করলো বাচ্চাটির উপর বদনজর লেগেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বদনজরের জন্য জাতপুক করছো না কেন? এখন আমরা এই যে এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনাটা করছি, এটার পরিসমাপ্তি আমরা করতে চাই। আজকে আমাদের এই মূল আলোচনা আনার উদ্দেশ্য হলো, আজকে সমাজে যে বিষয়গুলোকে অস্বীকার করা হয়েছে, যদি আমরা অনেক হাদিস আনছি, এখানে অনেক হাদিসের বিষয়, সনদের বিষয় জয়ীফ আছে, গাবির রয়েছে, কিন্তু এখানে সহিহ হাদিসও আছে, যেটা মুত্তাসিল হাদিস, এবং কোরআনে কারীমের আয়াতও আছে। এখন জয়ীফ হাদিসগুলো আমল যদি আমলের জন্য হয়, কোনো ফতুয়ার জন্য হয়, সেটার বেলায় উলামায়ে কেরাম মুহাদ্দিসিন একমত তাদের, যদি কোনো মানুষের উপকারের জন্য জয়ীফ হাদিসও কাজে লাগে, সেটা তার ব্যক্তিগত জীবনের জন্য এটাকে ব্যবহার করা যাবে। তো আমরা এখন সমাজের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, তিন শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক কারা? এক শ্রেণীর লোক রোগ ব্যাধি হচ্ছে সত্য, তারা ডাক্তারের কাছে দৌড়াচ্ছে, বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে, তারা কবিরাজ সব জায়গায় যাচ্ছে, কিন্তু তারা এই যে রুহানি যে একটা রোগ হয় মানুষের, আনসিন যে একটা রোগ, সেটাকে তারা কি করতেছে, দিনের ব্যাপারে তাদের কোনো জ্ঞানে নেই, তারা এটাকে অস্বীকার করতেছে। আরেক শ্রেণীর লোক আছে, তারা যদি সামান্যতম জ্ঞান রাখে নামাজ কলমা, কিন্তু তারা এটার সম্বন্ধে এমন উল্টাপাল্টা কথা বলে, যেটা হলো বাজে মন্তব্য করে মানুষকে এগুলা থেকে দূরে রাখতেছে। আর তৃতীয় শ্রেণী যারা, এরা আরো মারাত্মক, এরা এগুলো বিশ্বাস করে, কিন্তু নিজের বেলার জন্য নয়, এটার জন্য বিশ্বাস করে, এটা দিয়ে তারা রুজি করার জন্য, দান্দাবাজি করার জন্য, ধোকাবাজি করার জন্য। এই জাতবুক দেওয়ার মাধ্যমে হাদিস দলিল নিয়ে আসতেছে, কোরআনে কারিমের আয়াত নিয়ে আসতেছে, কিন্তু এরা এটাকে করতেছে মানুষকে, মানুষের পকেট খালি করার জন্য। এরা কিসের জন্য করতেছে? মানুষের পকেট খালি করার জন্য। এই জাতপুক যারা করতে যায়, আমেল করতে যায়, যারা তাবিজ তোমার বিভিন্ন রকমের রিয়াক্ট করা, তারা তাদের মতো কুফরি বিভিন্ন সাইজের মানুষকে বিদ্যা শিখতেছে। তারা খুব দ্রুত মানুষকে একটু যদি পরিবর্তন করে, তারা বেশি পয়সা কামাইতে পারবে। এই জন্য তারা জিন হাসিল করে, তারা বিভিন্ন রকমের কঠিন কঠিন জাদু শিখে বিভিন্ন রকমের কাজ করে। এই জাতটাকে বলে আমেল, এদেরকে বলে কবিরাজ, আমেল, এরা বিভিন্ন নাম দেওয়া হয়েছে। কিন্তু যদি সত্যিকার অর্থে কেউ যদি আল্লাহর কালামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য এই জিনিসকে এই জন্যই শিখে, একটা মুসলিম শরীফের একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে, ইবনে আব্বাস থেকে হাদিসটা আসছে যে যদি কারো যদি কুনজর লাগে, বদনজর লাগে, তা প্রভাব দূর করার জন্য তোমার কাছে কেউ যদি আসে তা করে দাও। এই হাদিসটা একটা মুসলিম শরীফের হাদিস, সহিহ মুসলিমের মধ্যে আসছে। এই হাদিস দ্বারা প্রমাণিত, আপনি যদি কোনো মানুষকে আপনার টাইম দেন, বর্ণনা করতে চান, আপনি যদি সহিভাবে কারো খেদমত করতে চান, সঠিক আল্লাহর ভয়ে আল্লাহর সৃষ্টির খেদমত হচ্ছে, তখন যেরকম দুনিয়াবি ডাক্তার বসি ট্রিটমেন্ট করার জন্য তাকে পড়াশোনার টাইম আগে তার টাইম দেওয়ার জন্য যে একটা সাময়িক একটা খেদমত দিতে পারে, সে নিতে নেওয়ার ক্ষমতা।
ফিস নির্ধারণ করে
কিন্তু এটার মানে এটা না যে আপনি ভণ্ডামি করে, জাদুবাড়ি করে, বিভিন্ন রকম মিথ্যার প্রতারণা নিয়ে যেটা নয় সেটা বইলা, বর্তমান সময়ে যেটা হইতেছে, ডাক্তাররা যেরকম দুই নম্বরই করতেছে, যে গেলেই মতো জ্বর হইছে, কাশ হইছে, না যে এটা পরীক্ষা করে আসো, এটা পরীক্ষা করে আসো, পরীক্ষার নামে বিভিন্ন রকমের ইয়া করে পয়সা পকেট খালি করার একটা রাস্তা, যেটা তার কোনো এখন ইয়ে করার দরকার, সিটি স্ক্যান করার দরকার নাই, তার রক্ত 10টা পরীক্ষা করার দরকার নাই, তার এর দরকার নাই, গরিব মানুষ কিন্তু তাকে দিচ্ছে। এইভাবে একদিনের আমেল সৃষ্টি হয়েছে, যারা মানুষকে বিভিন্ন বাউতাবাজি কথা বলা, বিভিন্ন সত্য মিথ্যা বানাইয়া তারা কি করতেছে। কারণ আমরা মানুষ দিন শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছি, বিভিন্ন ইয়া থেকে দূরে সরে যাচ্ছি। এই জন্য আমরা আমাদের বুজুর্গদের হুকুমে আমরা কিছু পদ্ধতি এখানে দিব, যে কাজগুলো আপনি নিজে ঘরে বসি আমলের সাহায্যে আপনি নিজে জাস্টিফাই করতে পারবেন এটা কি আমাদের কি কোনো সমস্যা আছে কিনা, থাকলে কি সমস্যা, এটা কি জিনের নজর, এটা কি জাদু, না এটা কি বদনজর, এটা কি জিনের আসর, নাকি এটা রোগ। তখন আপনি কারো দ্বারা প্রতারিত হবে না, আপনি নিজে নিজে জিনিসটা ইয়ে করতে পারেন। আর নাহলে অভিজ্ঞ কোনো যা আল্লাহওয়ালা বিজ্ঞ ব্যক্তি তাদের দ্বারা পূর্ণ হবেন। তো তাহলে আপনি এই উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খেদমতের উদ্দেশ্যেই আমাদের বুজুর্গানে দিন, আমাদের যে সুফি তারেক জাহাঙ্গীর রুহানি সেন্টার এখানে দেওয়া হয়েছে, এই রুহানি সেন্টার মানে হলো প্রকৃত যে রুহানি যে সমস্যাটা, এটা মানুষকে জানানো এবং মানুষ নিজে নিজে ঘরে বসে যেন আমলের মাধ্যমে নিজেকে কোরআন হাদিসের জানার মাধ্যমে এবং আমল খরচার মাধ্যমে শরীয়তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানার মাধ্যমে এই জিনিসগুলো সম্বন্ধে সচেতন হতে পারে। সেজন্যই আমরা আজকে আমাদের এই প্রসেস চালু করতেছি যে রোগ ব্যাধি কেন হয় এবং বিভিন্ন রকমের জিন্নাতি, জাদু, নজর, এই যে বিষয়গুলা, এগুলা আমাদের কিভাবে আমরা নির্ণয় করব এবং এটা ট্রিটমেন্ট কি এবং এটার কারণ কি এবং আমাদের রোগ ব্যাধি হওয়ার কারণগুলা কি, আমরা কোন কোন অবহেলার কারণে কি কি কারণে আমরা এতে পারি। তাহলে আমরা একটা এক্সাম্পল দিই।
আমরা যখন বাইরে থাকি, বিভিন্ন জায়গাতে আসি, তখন আমরা কি করি, হাতকে আমরা ধুইয়া লই, তাই না? ধোয়ার কারণে, এটা হাইজেনিক কারণে হয়। এখন আমরা যদি হাত ধোয়ার পর আরেকজন হাত লাগাই, আবার যদি খাইতে বসি, তো তোমরা খাওয়ার আগে হাত ধো। হাত ধোয়ার কারণটা কি, যে তুমি যার সাথে হাত লাগাচ্ছ ওর একটা ব্যাকটেরিয়া থাকতে পারে, ভাইরাস থাকতে পারে। এবং সাথে সাথে তুমি কি করো, যখন কারোর সাথে সালাম দাও, মুসাফা করার সাথে, তা তো ওই শয়তানরা তোমাদের সাথে লাগতে পারে না। এখন একটা লোক তো আমরা সালামে দিলেও আমরা মুসাফা করতেছি ময়লা সহকারে, আচ্ছা ঠিক আছে হাত ধুলো, এরপরে বলছি তোমরা খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে খাও। এখন তো তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ বলবা, যেহেতু শিক্ষা দেওয়া হয়েছে হাদিসের মাধ্যমে। এখন তুমি যদি লাও, সাথে সাথে শয়তান সেখানে মুখ লাগাইতে, শয়তান সেখানে থাকতে পারে না। এখন শয়তান, আনসিন শয়তান থেকে যখন তুমি বাঁচি গেলা জিন থেকে, তখন তোমার ওটার মধ্যে হাওয়া মাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস দ্বারা আসছে যে প্লেগ এমন একটা দিক যেটা হলো দুষ্ট জিনদের, খারাপ জিনদের অত্যাচার, এটাকে প্লেগ বলে, রোগ ব্যাধি বলে। আরো অনেক হাদিস আছে, এখানে অল্প কয়টা আমরা আজকে আলোচনা করলাম। তো এই জন্য আমরা মূল বিষয়টা শুরু করার আগে, আমাদের প্রোগ্রাম শুরু করার আগে আমরা একটা বিস্তারিত একটা ভিডিও করলাম এই জন্য যে আমাদের দস্তরখানে খাজেগান, এই দস্তর খাজেগান প্রোগ্রামের মাধ্যমে দস্তরখানে খাজেগান টিভিতে আমরা আস্তে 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 মূল বিষয়টার উপর আমরা যাব। কেন স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছে, কেন ঘরে ঘরে সমস্যা হচ্ছে, কেন ছেলে পেলে নষ্ট হয়ে যাচ্ছে, কেন আজকে পরিবারের জীবনে অশান্তি, কেন আজকে সমাজে অশান্তি, এগুলো হচ্ছে কেন, এটার উপর আমরা পার্ট বাই পার্ট ইনশাআল্লাহুল আজিজ আমরা আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই সমস্ত জিনিসকে অস্বীকার করতেছে তাদেরকেও স্বীকার বোঝার জন্য তৌফিক দেয়। যে কোরআন স্বীকার করতেছে জিন আছে, জাদুর বিষয়, সেখানে নবীদের দ্বারা বর্ণনা আছে নজরের বিষয়, সেখানে যারা বিভিন্ন রকমের দুনিয়াবি আধুনিক জ্ঞানে জ্ঞানী, তারা আজকে তাকে দ্বীনের সম্পর্কে যাদের কোনো ভিন্নতম জ্ঞান নাই, তারা এগুলোকে অস্বীকার করতে আসছে। আরেক শ্রেণীর লোক কিছু জানে কিছু মানে, কিন্তু এমন বাজে মন্তব্য করে যেন মানুষ এগুলা থেকে দূরে থাকে। আরেক শ্রেণীর লোক যারা কিন্তু এরা আরো মারাত্মক, এরা এগুলোর নামে বিশ্বাসের নামে দেখাইয়া মানুষকে বিভ্রান্তর দিকে নিয়ে যাচ্ছে। তো আমাদের মূল প্রচেষ্টা থাকবে আমাদের দরবার শরীফের এবং রুহানি সেন্টারের সুফি সাহেবের যে আমাদের মূল প্রচেষ্টা থাকবে, এটার ভিত্তিতে আমরা মূল কয়েকটা ধারাবাহিক পর্ব করি, আমরা আস্তে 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 মানুষের সামনে মূল বিষয়গুলো তুলে ধরবো। আমরা আজকে এক বুজুর্গের কিতাব থেকে আমরা দেওয়ানোর জন্যই দিছি, আমরা চাইলে আমরা এগুলো সরাসরি বলতে পারতাম, আরবি আবার সহকারে দিতে পারতাম, কিন্তু লম্বা আলোচনা হবে, কেউ চাইলে দিতে পারেন। এই হাদিসগুলো আমরা বলছি, এই সমস্ত হাদিসে। আর আপনারা চাইলে এই কিতাব আরো সুন্দরভাবে হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি যে কিতাব জিনদের ইতিহাস, এই কিতাবটা আপনারা সবাই ঘরে রাখতে পারেন। এখানে এই বিষয়গুলো আলাদা আলাদা পার্ট বাই পার্ট দেওয়া আছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সম্পর্ক যে আমাদের রুহানি বা দুনিয়াবি রোগের সাথে সাথে আমাদের যে অন্যান্য রোগগুলোর কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, জিন জিন, জাদু বা নজরের কারণে যে মারাত্মক ক্ষতি হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা মানুষকে মৃত্যুর দিকে নিয়ে যায়, এটা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। তো আমরা যারা এগুলো অস্বীকার করার কারণে দুনিয়ার ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্ট হচ্ছে না, ডাক্তার কবিরাজ সবকিছু উল্টে ফেলাতেছি, ট্রিটমেন্ট হচ্ছে না, তো তারা কোথায় পাবে ট্রিটমেন্ট? তাদেরকে তো আজকে বিভ্রান্ত করে রাখছে। আবার ভণ্ডদের কাছে গেলে, জাহেলদের কাছে টাকা কামানোর নামে তারা এমন অবস্থা করছে, মানুষকে ফকির করে যাচ্ছে, প্রকৃত ট্রিটমেন্ট করতেছে না। এর জন্য আমাদেরকে সতর্ক হওয়ার জন্য আমরা যেন, আপনারা দোয়া করবেন, আমরা যেন প্রত্যেকটা জিনিস বুজুর্গানে দ্বীনের পদ্ধতিতে আপনাদেরকে কিছু তালিম দিতে পারি, পদ্ধতিতে আপনারা নিজেরা আমল করি, নিজেরা এমন কিছু শিখেন যাতে আপনারা নিজেরাই ঘরে বসে জানতে পারবেন কোনটা কি জিনিস, অমুক কি বলছে সেটা না জানি আপনি নিজে জাস্টিফাই করতে পারবেন ইনশাআল্লাহ। আজ তো আজকে আমরা সামান্যতম একটা জিনিস আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, সেটা হলো বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে আপনি চাইলে আপনাকে আপনি চেক করতে পারেন। সেটা কিভাবে? আপনি 11টা সুতা নেবেন। কয়টা সুতা?